দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে এসে ম্যানপাওয়ার সার্টিফিকেট ইস্যু হচ্ছে কিনা, বা কেউ কেউ বলছে ম্যান পাওয়ার নাকি বন্ধ, বর্তমানে ম্যান পাওয়ার হচ্ছে না, বা হলে কতদিন সময় লাগতেছে, এই ভিডিওটা শেষ অবধি দেখলে I guess আপনি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখেন। যারা ম্যান পাওয়ারের ইস্যু নিয়ে ভুগতেছেন বা ধরেন ম্যান পাওয়ার পাচ্ছেন না, আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমাদের দু একদিনের মধ্যে আমরা কিছু ম্যান পাওয়ার পেয়েছি, আমি আপনাদেরকে একটা প্রুফ দিচ্ছি। এবং যারা ম্যান পাওয়ারের জন্য ওয়েট করতেছিলেন যে ভাই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পাচ্ছি না বা হচ্ছে যে ডিলে হচ্ছে, দেখেন এইটা একটা কন্টিনিউয়াস প্রসেস। কন্টিনিউয়াস প্রসেস বলতে আপনার প্রতিনিয়তই এটা হচ্ছে আপডেট হতে থাকে। এজেন্সি যদি ঠিকঠাক মতো অ্যাপ্লিকেশন করে আপনি ম্যান পাওয়ার পাবেন, দু একদিন আগে পিছিয়ে হতে পারে, because এই জিনিসটা চাইলেই ওভারনাইট মানে রাতারাতি করে দেওয়া সম্ভব না। অনেকগুলা বিষয় থাকে যেটার কারণে ম্যান পাওয়ার একদিন আগে পিছিয়ে হতে পারে। আমি একটা ম্যান পাওয়ার প্রথমে চেক দিচ্ছি, একটা মেসেজ ক্লিয়ার করি, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড বন্ধ না। যারা বলছেন ম্যান পাওয়ার অফ বা ম্যান পাওয়ার হচ্ছে না, এইটা অ্যাকচুয়ালি সঠিক তথ্য না। ম্যান পাওয়ার সার্টিফিকেট ইস্যু হচ্ছে, একটু স্লো, অনেক ডকুমেন্টস লাগে, সেইটা ভিন্ন বিষয়, বাট ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার বন্ধ, এই তথ্য যারা ছড়াচ্ছেন তারা কিন্তু ভুল করতেছেন। এইটা আসলে আমি রিকোয়েস্ট করবো ফেক ইনফরমেশন না দিই। আমি আমার ইউটিউবিং লাইফের শুরু থেকে ট্রাই করতেছি আপনাদের জন্য অথেন্টিক তথ্য দেওয়ার জন্য, এবং ইনশাআল্লাহ বাকি জীবনও সেটাই করব, because আপনাদের ভালোবাসায় আমি সিক্ত। সত্যি কথা বলতে যারা আমাকে সাবস্ক্রাইব করছেন ওয়ান লাখ প্লাস পিপল, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। যারা কমেন্টস করেন, অনেকের রিপ্লাই হয়তো মাঝে মধ্যে মিস হয়, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। ইনশাআল্লাহ চেষ্টা করবো এখন থেকে সবাইকে রিপ্লাই করে দেওয়ার জন্য। আমার অফিসের ইন্টেরিয়রের কাজ চলতেছে, নতুন অফিসের ফায়াজ ইন্টারন্যাশনাল, যেটা লোকেশন হচ্ছে H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. আগের অ্যাড্রেসটাই, ওই বিল্ডিংটাতেই আমি আছি। আগে ছিলাম তিনতলায়, এখন আছি পাঁচতলায়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যানবাড়ি আসবেন, বনানী চেয়ারম্যানবাড়ি এসে দেখবেন জনতা ব্যাংক, জনতা ব্যাংকের পাশে কিসমত হোটেল, কিসমত হোটেলের সিঁড়ি দিয়ে পাঁচতলা উঠলে আমাকে পাবেন। ইভেন আপনি কিসমত হোটেলে আমাকে জিজ্ঞেস করলে ওনারা আপনাকে দেখাই দিবেন ইনশাআল্লাহ যে ভাই রাকিব ভাইয়ের অফিসটা কোথায়, যাবো কীভাবে। আমরা একটা ম্যান পাওয়ার চেক দিচ্ছি, দেখেন সাব্বির আহমেদ ভাইয়ের এই ম্যান পাওয়ারটার ইস্যুটা দেখেন দুই মার্চ দুই হাজার পঁচিশ। আমাদের সাব্বির আহমেদ ভাই ফ্রম প্রবাবলি বগুড়া, আমার এক্স্যাক্টলি মনে নাই ভাইয়ের বাসাটা, হ্যাঁ বগুড়াতে। ম্যান পাওয়ারটা ইস্যু হয়েছে হচ্ছে ক্লিয়ারেন্স ডেট দেখেন দুই মার্চ দুই হাজার পঁচিশ। ওনার ভিসা কিন্তু অনেক দিন আগে হয়েছে, মানে ম্যান পাওয়ার হইতে অনেক দিন সময় লেগে গেছে। এখন অনেক দিন সময় অ্যাকচুয়ালি লাগে না, কেন লাগে না সেটাও বলি। এজেন্সি এজেন্সির মতো করে অ্যাপ্লিকেশনটা করছে যখন তারা সব কিছু ডকুমেন্টস আপডেট পেয়েছে। বর্তমানে ম্যান পাওয়ার হতে কতদিন সময় লাগে, এই প্রশ্নের স্পেসিফিক উত্তর দেওয়া চ্যালেঞ্জিং। কেন চ্যালেঞ্জিং?
দেখেন এজেন্সি ওয়াইজ এটা ভ্যারি করে। এখন এজেন্সি এক্স তার মতো করে ফাইল প্রসেস করতেছে, ওয়াই তার মতো করে অ্যাপ্লিকেশন করতেছে, জেড জেডের মতো করে ফ্লাইট ধরতেছে। কোম্পানির একটা বিষয় থাকে, কিছু কোম্পানি ভিসা হওয়ার পরে দ্রুত ফ্লাইট চায়, সেক্ষেত্রে এজেন্সিগুলো দ্রুত ম্যান পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করে। কিছু এজেন্সি বলে যে আমরা একটু দ্রুত করি, কিছু কোম্পানি বলে ফ্লাইট এখন না, আপনি আপনার মতো করে কনভেনিয়েন্ট ওয়েতে দেন, সেক্ষেত্রে সময় আর একটা লাগে। আবার কিছু কোম্পানি ধরেন যেই কোম্পানিগুলো টিকিট ওই দেশ থেকে দেয়, ম্যাক্সিমাম কোম্পানি টিকিট দেয়, সত্যি কথা বলতে ডিরেক্ট কোম্পানিগুলোর কথা বলতেছি, তখন কোম্পানির টিকিট দেওয়া বসলে কিন্তু এজেন্সির একটা প্রেশার থাকে যে টিকিট দিয়ে ফেলতে আমার ম্যান পাওয়ার করতে হবে, এবং কোম্পানির কমিটমেন্ট ব্রেক করলে পরবর্তী ওই কোম্পানি ভিসা দিবে না, এটা ফর শিওর থাকে। এজেন্সির এখানে প্রেশারের একটা বিষয় আছে যে যেহেতু কোম্পানি টিকিট দিয়ে ফেলছে, I have to do manpower by hook or crook, যে কোনো মূল্যে আমার manpower clearance card issue করাইতে হবে, এই বিষয়গুলো থাকে। আমি আপনাকে বলে দিলাম যে তিন দিনে ম্যান পাওয়ার হয়, এইটা কিছু ক্ষেত্রে প্রযোজ্য, কিছু ক্ষেত্রে প্রযোজ্য না। যদি এজেন্সি ট্রাই করে তিন থেকে পাঁচ দিনে ম্যান পাওয়ার করা সম্ভব ইনশাল্লাহ। আবার যদি এরকম হয় যে না, এজেন্সি ইচ্ছা করে ডিলে করতেছে because company বলছে লোক এক সপ্তাহ বা পনেরো দিন বিশ দিন পরে পাঠান, কেন পরে পাঠাইতে পারে সেটারও ব্যাখ্যা দিচ্ছি। ক্যাম্প রেডি না, আপনি যেই ক্যাম্পে থাকবেন খাবেন সেটা এখন রেডি না, সে ফর এক্সাম্পল, অথবা কাজটা এখন রেডি না, আপনাকে নিয়ে যেই কাজটা বুঝে দিবে সাইটটা এখনও শুরু করে নাই, এখন আপনার ভিসা করে ফেলছে। সে ফর এক্সাম্পল শাপুরজি বা নেজবা পার্টনার্স আপনাকে দাম্মামের একটা সাইডে কাজ দিবে একশো লোকের, ওই প্রজেক্টটা এখনও কাজ শুরু করেন, আপনাকে নিয়ে বসায় রাখবে কেন? ডিরেক্ট কোম্পানি কখনোই আপনাকে নিয়ে বসায় রাখবেন, আপনি যাবেন পরের দিন থেকে আপনাকে কাজ দিয়ে দেবে, কাজ করবেন, স্যালারি পাবেন আলহামদুলিল্লাহ। বাট আপনি যদি সৌদি আরব গিয়ে বসে থাকেন, কাজ না করতে পারেন, তাইলে বলবেন যে ভাই কোম্পানি তো সাপ্লাই, এই ব্লেমটা আসবে। এখন ভালো এজেন্সিগুলো যেটা করবে কোনোভাবেই আপনাকে কোম্পানির পারমিশনের বাইরে ফ্লাই করাবে না। আমার ভিডিও অনেক এজেন্সির লোক দেখতে পারে, অনেক গভর্নমেন্ট অফিসার দেখেন, মানে যারা এইটার সাথে সংযুক্ত আছেন বিএমইটির, সব মিলায় আশা করি আপনারাও একমত হবেন স্যাররা যে ডিরেক্ট কোম্পানি কোনোভাবেই উইদাউট কোম্পানি ইনফরমেশন আর পারমিশন বা মেইল লোক পাঠাবে না। কারণ লোক রিসিভ না করলে লোকের ইকামা, থাকা, খাওয়া, কাজ এগুলোর কে দায়িত্ব নেবে? তো হুট করে চাইলেই পাঠানো পসিবল, হ্যাঁ পাঠানো পসিবল, যেগুলো ফ্রি ভিসা বা কাফালা ভিসা, সেই ক্ষেত্রে এজেন্সি এজেন্সির মন মতো করে ফ্লাইট দিতে পারে। যখন ওইখানে তার ধরেন ভিলা আছে বা রাখার জায়গা আছে, ওইখানে নিয়ে লোক রিসিভ করে ফেলবে বা একজন ড্রাইভার দিয়ে রিসিভ করাইতেছে। But when it's about company, ধরেন একশো ফ্লাইট দিবে বা পঞ্চাশ জনের ফ্লাইট দিবে, এই লোকগুলাকে রিসিভ করাইতে হবে। এয়ারপোর্টে কোম্পানির গাড়ি আসবে, আপনাকে রিসিভ করবে, আপনার থাকা খাওয়া। আপনি সৌদি আরবের এয়ারপোর্টে নামার পর থেকে আপনার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু কোম্পানির, অন্য কোনো কেউ কিন্তু দায়িত্ব নিচ্ছে না। আপনি অ্যাজ এ প্যাসেঞ্জার আপনি সৌদি আরব যাওয়ার পরে কী করবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কী করবেন, এটার কোনো ইয়ে আছে আপনার কাছে, ম্যাপ আছে? নাই। যারা ট্যুরিস্টে যায়, লাইক যারা উমরা করতে যায় বা ট্যুরিস্টে বিভিন্ন দেশে যায়, আমি যখন ঘুরতে যাই আমার কাছে হোটেল বুকিং থাকে, আমি কোন হোটেলে থাকবো, কোথায় খাবো, কোথায় শপিং করবো, এগুলো একটা লিস্ট থাকে। আমরা ওই পরিমাণ টাকা পয়সা নিয়ে যাই, যার যেমন বাজেট সে তেমন নিয়ে যায়। বাট যখন ওয়ার্ক পারমিট ভিসাতে যায় এনারা কিন্তু ওইরকম টাকা পয়সা নেয়। এমনও লোক আছে ধরেন একশো রিয়াল নিয়ে গেছে সর্বোচ্চ, বা কোনো টাকাই নিয়ে যায় নাই, ওনাকে যাওয়ার পর রিসিভ করতে হবে, কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা দিবে, কোম্পানি এক দুশো রিয়াল দিয়ে দেয়, যদিও এটা পরবর্তীতে স্যালারি থেকে কেটে নেয়, বাট ইনস্ট্যান্টলি ওইটা অনেক টাকা, মানে দুশো রিয়াল একজন মানুষের জন্য ওয়ার্ক পারমিট ভিসার অনেক টাকা। উনি এই টাকা দিয়ে এক মাস চলতে পারবে থাকা খাওয়ার পাশাপাশি আহামরি খরচ না করলে। এই কথাগুলো প্রাসঙ্গিক, এই জন্য আসতেছে ম্যান পাওয়ারের জন্য। ম্যান পাওয়ার কয়দিনে পাওয়া সম্ভব? আমি আপনাকে যদি স্পেসিফিক বলি এক্স্যাক্টলি যে ভাই পাঁচ থেকে সাত কার্য দিবসে একটা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড পাওয়া সম্ভব যদি ঠিকঠাক মতো অ্যাপ্লিকেশন করা হয়। সর্বোচ্চ কতদিন লাগতে পারে? তিন মাস আপনি ধরে রাখেন। কেন তিন মাস সেটাও বলি, ভিসার ইস্যু হওয়ার দিন থেকে শুরু করে ভিসার মেয়াদ ধরেন তিন মাস, এই তিন মাসের মধ্যে যে কোনো সময় agency manpower clearance card করে আপনাকে ফ্লাইট দিতে পারে। আপনি চাইলেই এজেন্সিকে একদম বইকে উদ্ধার করতে পারবেন না, আবার এজেন্সি চাইলেও আপনাকে মানে একদম একদিনের মধ্যেই ফ্লাইট দিয়ে দিতে পারবে না বা বইকে উদ্ধার করতে পারবে না। এটা চাইলেই সম্ভব না। কিছু বিষয় থাকে যেটা সবার আউট অফ কন্ট্রোল সিচুয়েশন, মানে সার্বিক অবস্থা। এই জিনিসগুলো আমি এই জন্য শেয়ার করতেছি। অনেকেই দেখি বলে ভাই ভিসা হয়েছে ম্যান পাওয়ার হচ্ছে না কেন, টেনশনে পড়ে যায়। আমাদের রুবেল ভাই মেহেরপুরের, উনি লাস্ট সেভেন ডেজ একদম প্যারা দিয়ে লাল করে ফেলছে, আজকে ওনাকে টিকিট দিয়ে ফেলছি, কোম্পানির পারমিশন পেয়েছি, টিকিট আসছে, আমরা দিয়ে ফেলছি, ভাই আপনার মুগদিন ফ্লাইট, আপনি চলে আসেন। ওভারঅল যদি বলি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে এসে ম্যান পাওয়ার সার্টিফিকেট ইস্যু বন্ধ না, এটা হচ্ছে একটা একটা কন্টিনিউয়াস প্রসেস, বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই, এটা চলমান থাকবে। ম্যান পাওয়ার কয়দিনে পাওয়া সম্ভব এটা সঠিক মানে দিনক্ষণ বলা ইম্পসিবল। সর্বনিম্ন ধরেন পাঁচ কার্য দিবস, পাঁচ কার্য দিবস থেকে শুরু করে সর্বোচ্চ তিন মাস, এই সময়ের মধ্যে মানে ভিসার মেয়াদ থাকতে আপনার এজেন্সি আপনাকে ম্যান পাওয়ার করে দিতে বাধ্য, এবং ফ্লাইটও এই ম্যান পাওয়ার পাওয়ার পরে ফ্লাইট যেতে কোনো বাধ্যবাধকতা নেই। আমি সুন একটা ভিডিও আপলোড করবো যেখানে আপনাদেরকে বলে দিব যে ভিসার মেয়াদ থাকা না থাকা, এই যে ম্যান পাওয়ারটা কেন হয় না বা দেরি হয়, এই বিষয়ে একটা আলাদা কন্টেন্ট ক্রিয়েট করবো। এই কন্টেন্ট আমি শুধু এটুকু ক্লিয়ার করতে চাই, manpower clearance card specific কোনো দিনক্ষণ বুঝে সম্ভব না। এটা এজেন্সি অ্যাপ্লিকেশন করলে সব কিছু ঠিকঠাক পাওয়ার পর আপনি ম্যান পাওয়ারটা দ্রুত সময় পেয়ে যাবেন বলে আশা করি। আমাদের এমনও লোক আছে ধরেন ভিসা পাওয়ার পর দ্রুত ফ্লাইট হচ্ছে, আবার এমন লোক আছে ভিসা পাইছে তিন মাস হয়ে গেছে, তিন মাস না ধরেন দুই মাস আড়াই মাস হয়ে গেছে ফ্লাইট হচ্ছে না, ডিপেন্ডস অন কোম্পানি। ওভারঅল যদি বলি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড বন্ধ না, এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আপনাদের মূল্যবান মতামত আমি কমেন্টস করে জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। ইনশাআল্লাহ সবার কমেন্টসে রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। আমি একটু স্ট্রাগল করতেছি, নতুন অফিস, পড়াশোনা সব কিছু মেলা, আমার লাইফটা স্ট্রাগল হচ্ছে রিসেন্টলি, মানে লাস্ট রমাদানের শুরুর দিন থেকে আমি খুব বেশি স্ট্রাগল করতেছি। আমার এই দুঃসময়টা হয়তো খুব বেশি দিন থাকবে না, ধরেন নেক্সট পনেরো বিশ দিনের মধ্যে আমি কাভার আপ করে ফেলবো। নতুন অফিসটা রেডি হয়ে গেলে আমি ঠিকঠাক মতো অফিসে বসতে পারলে আপনাদের জন্য নতুন কন্টেন্ট করব। এখন কিন্তু পাসপোর্ট নিয়েও খুব বেশি আপনাদেরকে আসার অনুরোধ করতেছি না, because অফিসটা এখন রেডি হয় না, ধুলা ময়লার মধ্যে আমি সারাদিন যুদ্ধ করি, আজকে আমি মাথায় করে বালু টানছি। সো সব কিছুই চলতেছে। কালকে হচ্ছে সিলিংয়ের কাজ চলবে, তারপরের দিন প্লাম্বিং, হোপফুলি রোববার নাগাদ অফিস মোটামুটি বসার মতো পরিবেশ হবে। আমার সোমবার থেকে এক্সাম ভাই, তো সব কিছু মিলায় একটু প্যারার মধ্যে চলতেছে। বাট ফ্লাইটের যে আপডেটগুলো এটা কন্টিনিউয়াস প্রসেস, ফ্লাইট চলতেছে। ফ্লাইট কালকে আমাদের ফ্লাইট আছে নেজমা পার্টনার্স আলহামদুলিল্লাহ।
ঈদের আগে যাদের ফ্লাইট ছিল সবারই ফ্লাইট চলে যাবে, বাদ বাকি ফ্লাইটগুলো ঈদের পরে চলে যাবে। অ্যান্ড আপনারা পনেরো তারিখের পর থেকে হয়তো কন্টিনিউয়াস বেসিসে আপডেটগুলো পাবেন। আমার এক্সাম আছে সামনে, দোয়া রাখেন। অ্যান্ড ম্যান পাওয়ার যাদের পেন্ডিং আছে আমার কাছে, বিশেষ করে ভিসা হয়েছে, আপনাদেরকে আমি এটিকে ইনশিওর করতে পারি ইনশাল্লাহ, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা ভয়াবহ কোনো দুর্ঘটনা না ঘটে প্রত্যেকেরই ম্যান পাওয়ার হবে এবং ইনশাল্লাহ আপনারা সবাই ফ্লাই করতে পারবেন। আপনার যে কোম্পানি এবং কাজ সেটা বুঝে পাবেন। আমি রাকিব খান, সিইও ফায়াজ ইন্টারন্যাশনাল, এইটা ইনশিওর করব আপনার পাসপোর্ট, টাকা এবং আমানত বা কমিটমেন্ট এইগুলার কোনোটা আমার জীবদ্দশায়, মানে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোনোটার খেয়ানত হবে না। এটার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার। যদি কখনো এরকম হয় আপনারা আমাকে পৃথিবীর আইন প্লাস হচ্ছে পরকালের আইন দুইটাতেই যা শাস্তি দেওয়ার দিবেন আমি মাথা পেতে নিব। ভালো থাকবেন সকলে। আপনাদের প্রত্যেকের ইনভাইট হলো আমার নতুন অফিসে, Fayaz international, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. এটা হচ্ছে কিসমত হোটেলের পাশে সিঁড়ি দিয়ে পাঁচতলায়, তিনতলায় আগে বসতাম আলফা ইউনিভার্সিটি, এখন আমি এখানে বসি না, ওটার সাথে আমার কোনো সম্পর্ক নাই সত্যি কথা বলতে অফিসিয়ালি। পাঁচতলায় আমি আছি, আপনাদের ইনভাইট হলো, পাঁচতলায় আসলে আমাকে পাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।